বন্ধু, যখন আমরা জীবনের গভীরতম স্থানে অবতরণ করি, তারপর সবার হৃদয়ে একটি প্রশ্ন উত্থাপিত হয় যে ঈশ্বর এবং মানুষের সম্পর্ক কি? আমরা কি ঈশ্বরকে খুঁজে পাব, নাকি আমাদের খুঁজে পাব? প্রায়ই মনে হয় আমরা মন্দিরে যাই, আমরা উপাসনা করছি, আমরা ভক্তিতে পড়ি, তাই মনে করা হয় যে ঈশ্বর মানুষের খোঁজ করছেন। কিন্তু যখন আপনি সাবধানে চিন্তা করবেন, যখন আপনি গভীরতার মধ্যে জীবনের অভিজ্ঞতা দেখতে পাবেন, বুঝতে পারবেন যে প্রকৃত সত্য বিপরীত হয়। মানুষ ঈশ্বরকে বেছে নেয় না, কিন্তু ঈশ্বর মানুষকে বেছে নিয়েছেন। বন্ধুরা, এই ভিডিওটি বানানোর জন্য অনেক কষ্ট করে। তুমিও এই হার্ট ফলের পছন্দ করছো, ভিডিওটা এটা করো। বন্ধুদের ভিডিও পছন্দ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং ধন্যবাদ। বিশ্ববিদ্যালয়ের মন্তব্যে লিখুন, যাতে মহাবিশ্ব আপনার ইচ্ছা শুনতে পাবে এবং তারা দ্রুত সম্পন্ন করতে পারবে। ভিডিও শেষে একটি খুব গভীর গোপনীয়তা আছে, যা আপনি ভিডিওটির শেষ অংশে খুঁজে পাবেন, তাই ভিডিওটি ভুল করে ফেলবেন না। দেখো ভরা, চলুন ভিডিওতে এগিয়ে যাই। এই ধারণা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটা গভীর গোপন লুকানো আছে। ভাবো, ঈশ্বর যদি মানুষের হাতে থাকত, তাহলে সবাই তাদের বেছে নিতেন। সবাই তাদের জীবন চমৎকার এবং উপভোগ করেছে শান্তির জন্য। কেউ দুঃখে নেই, কেউ লড়াইয়ে নেই। কিন্তু এমনটা হয় না। পৃথিবীতেও দুঃখ আছে, সংগ্রাম এবং লক্ষ লক্ষ লোক আছে যারা প্রার্থনা, আবৃত্তি সত্ত্বেও জীবনের কষ্টের সাথে সংগ্রাম করে। তাই এর মানে হল যে ঈশ্বর যখন তাদের ছেড়ে দিয়েছেন, যখন তুমি তাদের কাছে যেতে চাও, ঈশ্বর সর্বশক্তিমান। তারা নিজেদের সিদ্ধান্ত নেয় যে কোন আত্মার জীবন নিয়ে নেমে আসবে। মানুষের জীবনে ঈশ্বর প্রবেশ পথ এক অলৌকিক ঘটনা নয়, এটা দীর্ঘযাত্রার ফলাফল। জন্ম নেওয়া হয়েছে, কর্মের কাজ, অগণিত অভিজ্ঞতা এবং আত্মার গভীরতা। সে সময়টাকে ফোন করে। ঈশ্বর যখন একজন মানুষকে বেছে নিয়েছেন, তখন সে তার সাথেই থাকবে। যেমন বীজ তার সময় আসে। ঈশ্বর যখন আত্মার সময় এসে উপস্থিত হয়েছিলেন, তুমি নিশ্চয়ই অনেক লোককে দেখেছ যে কিনা ভক্তিতে ভক্তি করে, মন্দিরে যাও, ঘণ্টা মন্ত্রাস জাপি, বড় ঘটনাগুলো হচ্ছে, কিন্তু তাদের মন থেকে শান্ত থাকবে না। তাদের হৃদয় সহানুভূতিতে ভরা নয়। তাদের ভক্তি একটি চুক্তি হয়ে যায় যে আমি ইবাদত করি, ঈশ্বর আমাকে ফল দেবেন। কিন্তু ঈশ্বর কি এমন একজন মানুষকে বেছে নেবেন? একেবারেই না। ঈশ্বরের সম্পর্ক ছোট নয়, আত্মা অসীম, অনন্ত এবং ঐশ্বরিক একটা ভগ্নাংশ। তাই ঈশ্বরের নির্বাচন সব সময় আত্মার বিশুদ্ধতার উপর ভিত্তি করে, চেহারায় না। এখন ভাবুন, ঈশ্বর যদি আমাদের নির্বাচিত করেন, তাহলে তিনি কোন ভিত্তিতে নির্বাচন করেন? প্রথম ভিত্তি হচ্ছে ভেতরের সত্য। যখন একজন মানুষ ভেতর থেকে সৎ থাকে, তখন তার অন্তর পরিষ্কার থাকে। তারপর তার আত্মা সরাসরি ঈশ্বরের কাছে ডাকে। এই কলটি আসল ভক্তি, এই আহ্বান যে ঈশ্বর মানুষের কাছে পৌঁছেছেন। ইতিহাস তার সাক্ষ্য। তুলসীদাসজি রামচরিত মানস লিখেছিলেন, তারপর রাম তার কাছে উপস্থিত হয়েছিলেন যখন তার আত্মা সম্পূর্ণ বিশুদ্ধ এবং প্রস্তুত ছিল। ওটা ছিল মীরাবাই, শৈশব থেকে কৃষ্ণকে নিয়েছিলেন।
কিন্তু কৃষ্ণ তাদের গ্রহণ করেছিল যখন তার ভক্তিতে স্বার্থপরতার একটি কণা এবং জমিনও সংরক্ষণ করা হয়নি।
এ কারণেই আজ মীরাকে শ্রদ্ধা থেকে নেওয়া হয়। বন্ধু, আত্মা এবং ঈশ্বরের সম্পর্ক কোনো সাধারণ সম্পর্কের মতো নয়, এটা দুই চুম্বকের মতো। তাদের মধ্যে আকর্ষণ তখনই হবে যখন সঠিক দূরত্ব হবে এবং কোনো বাধা থাকবে না। যদি গ্লোহ, মোহ, রাগ এবং অহংয়ের স্তর থাকে, তাহলে এই আকর্ষণ ভেঙে যাবে। যখন এই স্তরগুলো ধীরে ধীরে চলতে শুরু করে, তখন আত্মার স্বর্গীয় দিকে টানতে শুরু করে। কিন্তু এখানে আরেকটি গোপন কথা আছে। আমরা মনে করি আমরাই ঈশ্বরকে খুঁজছি, কিন্তু সত্য হল ঈশ্বর আমাদের খুঁজছেন। এটা এমন একজন মা তার সন্তানকে খুঁজছেন। শিশুটি কোথাও হারিয়ে যায় এবং ভাবে যে সে তার মাকে খুঁজছে, কিন্তু বাস্তবে মা তাকে সর্বত্র খুঁজছেন। একইভাবে ঈশ্বর আমাদের খুঁজছেন, কিন্তু আমরা আমাদের অজ্ঞতা এবং অহংকারে এতটাই ডুবে আছি যে আমরা তাকে চিনতে পারি না। যখন ঈশ্বর একটি আত্মাকে বেছে নেন, তখন এর অর্থ হল সেই আত্মাকে প্রস্তুত করা হয়েছে একটি বৃহত্তর উদ্দেশ্যে। এই পছন্দটি কোনো সহজ পছন্দ নয়। এর অর্থ হল সেই আত্মার জীবন আর আনন্দ, সম্পদ বা প্রদর্শনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। না, এখন তার জীবন একটি ঐশিক পরিকল্পনার উদ্দেশ্য একটি বড় অংশ হয়ে গেছে। এ কারণেই যখন একজন মানুষ ঈশ্বর দ্বারা নির্বাচিত হয়, তখন তার জীবন পরিবর্তন হয়। তার চিন্তাভাবনা পরিবর্তন করা হয়েছে, তার ইচ্ছা পরিবর্তন, তার আচরণ পরিবর্তন হয়েছে। ঈশ্বরের নির্বাচন হঠাৎ নয়, এটা ধীর গতিতে। তারা প্রথমে লক্ষণ পাঠায়, কখনো একটি ঘটনা ঘটে, কখনো কখনো একজন ব্যক্তি আপনার জীবনে আসে, কখনো একটি বই আপনার হাতকে আলিঙ্গন করে দা আপনার হৃদয় স্পর্শ করা শব্দ। এই সব নির্দেশাবলী যে ঈশ্বর আপনাকে ডাকছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই লক্ষণগুলো চিনতে পারি? অনেকে আমি তাদেরকে অবহেলা করি, তাদের কাকতলীয়ভাবে বিবেচনা করে, কিন্তু মহাবিশ্বের কোনো কিছুই মনে রাখবেন না, প্রত্যেকটি ঘটনা একটি অদৃশ্য পরিকল্পনার অংশ। যদি কিছু ঘটনা আপনার জীবনে ঘটে থাকে, যদি বারবার বার্তা পাওয়া যায়, যদি তুমি মনে করো যে কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাবে, তাহলে বুঝতে পারো যে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। আর ঈশ্বর যখন কাউকে নির্বাচন করেন, তখন তার জীবন সাধারণ নয়। ঈশ্বরের মনস্তাত্ত্বিক পর্যায় আছে, যা দেহ বা সম্পদ ভিত্তিক নয়। তোমার উপাসনায় তোমার কোনো অর্থ নেই, তোমার গর্ব, তোমার কাপড় অথবা তোমার চেহারায়। তারা তোমার আত্মার বিশুদ্ধতা মানে। যখন আত্মা পবিত্র হয়ে যায়, তখন ঈশ্বরও নিজেই তোমার দিকে টেনে নেমে যান। কিন্তু তার মানে এই নয় যে মানুষের কোনো ভূমিকা নেই। আমাদের আত্মাকে এতটাই তীক্ষ্ণ করতে হবে যে ঈশ্বর আমাদের নির্বাচন থেকে ফিরে আসেননি। আমাদের মনকে এত শান্ত ও শৃঙ্খলাবদ্ধ করতে হবে যে ঈশ্বর আমাদের কল করলে আমরা তাদের কণ্ঠ শুনতে পাই। আমাদের জীবনটাকে এত শক্তিশালী করে তুলতে হবে যে ঈশ্বর আমাদের কোনো দায়িত্ব দিয়েছেন, আমরা তাকে খেলতে পারি। এখান থেকে ঈশ্বরের আত্মার আসল সম্পর্ক শুরু হয়।
বন্ধুরা, যখন ঈশ্বর একজন আত্মা নির্বাচন করেন, তখন প্রথম পরিবর্তন তার চিন্তাভাবনায় আসে। এখন সে শুধু নিজের জন্যই নয়, পুরো সমাজকেই ভাবে আর মহাবিশ্বের কথা ভাবো। তার চিন্তাভাবনা অনেক বড় হয়ে যায়, তার দৃষ্টি অনেক বড়। এ কারণেই মানুষ পবিত্র হয়ে পড়েছে, মহান মানুষ এবং অনুপ্রেরণার উৎস। কিন্তু ঈশ্বর নির্বাচন কখনো সহজ নয়। এই নির্বাচন সব সময় দায়িত্ব পালন করে। যদি তোমরা লক্ষ্য করো, তবে দেখবে যে ঈশ্বর মানুষকে পছন্দ করেছেন, তবে তার জীবন সহজ ছিল না। রামকৃষ্ণ হলেন প্রভু, স্বামী বিবেকানন্দ, তুলসীদাস বা মীরাবাই সবাই সংগ্রাম করেছে, সবাই অসুবিধার সম্মুখীন হয়েছিল। এই সমস্যাগুলো তাদের দারুণ করে তোলে। ঈশ্বর যখন কাউকে বেছে নেন, এই আত্মা তাদের ইচ্ছায় পরিণত হয় সম্পূর্ণ করতে। এই আত্মা আর তার নিজের নয়, কিন্তু মহাবিশ্ব। আর এ কারণেই প্রকৃত সাধুরা কখনো দাবি করে না যে তারা ঈশ্বরকে খুঁজে পেয়েছে। তারা সবসময় বলে যে ঈশ্বর তাদের খুঁজে পেয়েছেন। তো বন্ধুরা, যদি মনে হয় তোমার জীবনে অদ্ভুত ঘটনা ঘটছে,
যদি তোমার মনে হয় যে অদৃশ্য শক্তি তোমাকে বদলাচ্ছে না, চিন্তা করো না। এটা ঈশ্বরের পছন্দ এবং যখন ঈশ্বর তোমাকে বেছে নিয়েছিলেন, তখন বুঝতে হবে যে তোমার জীবন আর স্বাভাবিক হবে না। এই জীবন এখন একটি বার্তা, একটি অনুপ্রেরণা এবং একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। বন্ধুরা, যখন জীবনের এই চমৎকার যাত্রায় ঈশ্বরের এই মহৎ যাত্রা যদি আমাদের চয়ন করে, তাহলে এটা কেবল আধ্যাত্মিক নয় অভিজ্ঞতা, কিন্তু এটা আমাদের সমগ্র অস্তিত্ব পরিবর্তন একটি মুহূর্ত। মানুষ যে ঈশ্বর নির্বাচন করে, প্রত্যেক শ্বাস, প্রতিটি চিন্তা এবং প্রতিটি পদক্ষেপ একটি ভিন্ন শক্তি দিয়ে ভরা হয়। তিনি একজন সাধারণ মানুষের কাছ থেকে অসাধারণভাবে বের হয়ে যান। এখানে একটি খুব গভীর সত্য, যখন ঈশ্বর কোনো আত্মাকে বেছে নেন, তখন তারা প্রথমে সেই আত্মার মধ্যে লুকানো দুর্বলতা ভেঙে ফেলে। ধরুন একজন ব্যক্তির মধ্যে খুব অহংকার আছে। তিনি জ্ঞান খুঁজে পেয়েছেন, সম্পত্তি পেয়েছেন, সম্মান পেয়েছেন এবং একই নিয়ে গর্বিত। তাই ঈশ্বর তার অহংকার বাছাই করার আগে তার অহংকার বিরতি। এই ভাঙন কখনো কখনো খুব বিরক্তিকর হয়। জীবনে ব্যর্থতাগুলো হচ্ছে, মানুষ চলে যায় লজ্জিত, কিন্তু মনে রাখবেন, এটা কোনো শাস্তি নয়, এটা ঈশ্বরের রাস্তা যাতে সে আত্মাকে পরিশুদ্ধ করে। কখনো আমরা ভাবি, ঈশ্বর কেন আমাদের কষ্ট করছেন? কিন্তু সত্য হচ্ছে, তারা আমাদের মধ্যে থেকে আমাদের বের করে নিয়ে যায়। ঠিক যেমন একজন ডাক্তার ক্ষত পরিষ্কার করে ক্ষত ময়লা, ঈশ্বর গ্লাভস, প্রলোভন এবং অহং লুকানো হয়। যখন এই প্রক্রিয়া সম্পন্ন হয়, তখন আত্মা এত তীব্র হয়ে যায় যে ঈশ্বর নিজেই তার প্রতি আলোকিত করেন। ঈশ্বরের নির্বাচন শুধুমাত্র ভক্তি বা ভক্তিতে এটা নির্ভর করে না, ধৈর্য ও সহনশীলতার ওপরও নির্ভর করে। প্রত্যেক মানুষই পূজা করে, সবাই ভক্তি প্রদর্শন করে, কিন্তু খুব কম লোক আছে যারা ঈশ্বরকে বিশ্বাস করে, এমনকি অসুবিধাগুলিতেও।
যে মানুষ সম্প্রতি ঈশ্বরকে বিশ্বাস করে সে তাদের নির্বাচনের যোগ্য। ইতিহাস সাক্ষী যে বড় সাধুরা জীবনে অকল্পনীয় ভোগে। মীরাবাই বিষ তুলে দিয়েছিলেন, কিন্তু সে বিষিক্ত অমর হয়ে পড়ে। তুলসীদাস জনতার কাছে পরাজিত হয়েছে, কিন্তু তিনি রামচরিত মানুষকে, পুরো সমাজকে আলোকিত করেছেন। স্বামী বিবেকানন্দকে দারিদ্র্য সহ্য করতে হয়েছে এবং অবহেলা করতে হয়েছে, কিন্তু তাদেরও একই সমস্যা, আত্মসম্মানের কারণ। এইসব ঘটেছে কারণ ঈশ্বর তাদের একটি বড় উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছে। যখন ঈশ্বর কোনো আত্মাকে বেছে নেন, তখন তার জীবনের ঘটনাগুলো পরিবর্তন হয়। হঠাৎ তার পথে এমন পরিস্থিতি ঘটতে শুরু করে যা তাকে সাধারণ মানুষ থেকে আলাদা করে দেয়। মাঝে এমন ঘটনা ঘটে যে সমাজ তাকে প্রত্যাখ্যান করে। এটা কখনো তার মুখ ঘুরতে থাকে, কিন্তু এই একাকিত্বই তার সর্বশ্রেষ্ঠ হয়ে ওঠে। একাকিত্ব মানুষ ঈশ্বরের নিকটতম কারণ মাত্র দুটি আত্মা এবং স্বর্গীয়। মানুষ যখন একা থাকে তখন আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, কেবল তখনই একজন আত্মার কণ্ঠস্বর সবচেয়ে স্পষ্টভাবে শোনা যায়। এই কারণেই সাধু, তপস্বী এবং মহাপুরুষরা প্রায়শই নির্জনে যান। তারা ভিড় থেকে পালিয়ে যান না, বরং অন্তরের কণ্ঠস্বর শুনতে যান। এবং যখন সেই কণ্ঠস্বর স্পষ্ট হয়ে ওঠে, তখন ঈশ্বরের পছন্দ স্পষ্ট হয়ে ওঠে। এখন প্রশ্ন ওঠে, ঈশ্বর আমাদের কেন বেছে নেন এবং আমাদের কি করতে চান? উত্তর খুবই সহজ। ঈশ্বর আমাদের তার বার্তাবাহক বানান। তিনি আমাদের এমন মানুষ বানান যাদের মাধ্যমে সমাজ পরিবর্তন হতে পারে এবং যারা অন্যদের পথ দেখাতে পারে। এই কারণেই নির্বাচিতরা কখনো কেবল নিজেদের জন্য বাঁচে না। তাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা ভাবনা এবং প্রতিটি ত্যাগ সমাজের জন্য। কিন্তু তার মানে এই নয় জীবন সহজ হয়ে যাবে, বরং এটা সত্য যে ঈশ্বর তাদের জন্য কঠিন হয়ে পড়েন এবং তাদের জন্য কঠিন হয়ে পড়েন, কারণ তাদের পরীক্ষা অন্যদের চেয়ে বেশি করতে হবে। এই পরীক্ষা যাতে তারা সমাজকে দেখাতে পারে যে বিশ্বাস ও ধৈর্য প্রত্যেককে কঠিনভাবে জয় করা যায়। বন্ধুদের নির্বাচন ঈশ্বর একটি বিশাল বুনিয়াদি, কিন্তু এটাও একটি বড় দায়িত্ব পাশাপাশি। এর মানে হল যে এখন আপনার আত্মা সাধারণ থাকতে পারে এবং ছোট স্বপ্নের মধ্যে সীমাবদ্ধ নয়। এখন তোমাকে বড় স্বপ্ন দেখতে হবে। আর এ কারণেই যারা ঈশ্বর দ্বারা নির্বাচিত হয়েছে তার জীবন ইতিহাসে বহু বড় হয়ে গেছে। মানুষের দুঃখ, কষ্ট বা দোয়া করার জন্য ঈশ্বরের পছন্দ কোনো প্রয়োজনীয় নয়। অনেক সময় তারা সাধারণ গৃহস্থালিরও বেছে নেয়। পার্থক্যটা হলো এখন তার প্রতিটি কাজ অন্যদের অনুপ্রেরণা হয়ে যায়। সেটা কৃষক হোক না কেন, একজন শ্রমিক, একজন ব্যবসায়ী বা শিল্পী, ঈশ্বর যদি তাকে বেছে নেন তাহলে তার কাজকর্মে দেবতা আসবে। মানুষ তার জিনিস থেকে শিখতে শুরু করে, তার কাজ দ্বারা অনুপ্রাণিত হতে শুরু করে। ঈশ্বর আমাদের নির্বাচন করুক, কত বড় শক্তি।
আমরা প্রায়ই নিজেদেরকে বুঝতে পারি, কিন্তু ঈশ্বর যখন আমাদের বেছে নিলেন তখন আমরা বুঝতে পারি যে আমরা আর কোনো শক্তি নেই। এই ক্ষমতা আমাদের আলাদা করে দেয়। বন্ধু, যদি তোমার জীবনে বারবার আসে, যদি তুমি বারবার পড়ে যাও এবং উঠে দাঁড়াও, তোমার ভেতরে যদি কোনো কণ্ঠ থাকে যে তোমাকে একটা ভালো কাজ করতে হবে, তাহলে বুঝতে পারো এটা ঈশ্বরের বিন্দু।
তিনি বলেন, এখন তুমি বেছে নিয়েছ। যখন ঈশ্বর কোনো আত্মা নির্বাচন করেন, তখন তার চিন্তা, তার আচরণ, তার জীবন সব ধীরে ধীরে পরিবর্তন হয়। এই মানুষটি এখন প্রত্যেককে ভালোবাসতে শুরু করে, অন্যরা সাহায্য করতে শুরু করে এবং তার চোখে অদ্ভুত শান্তি আসে। এই শান্তি অন্যদের আকর্ষণ করে। বন্ধুরা, যদি তোমরা মনে করো যে ঈশ্বর তোমাদের জন্য বেছে নিয়েছেন, তাই চিন্তা করো না। এই পথ অবশ্যই কঠিন হবে, কিন্তু এই অসুবিধা আপনার আত্মাকে শক্তিশালী করবে। আর মনে রেখো, যখন ঈশ্বর তোমাদের সাথে আছেন, তখন কোনো শক্তি তোমাকে সবুজ করতে পারবে না। বন্ধুরা, তোমরা অনেক পরিশ্রম করেছ, এর পরিবর্তে তুমিও এই হার্ট ফলের মতো, যেমন এই ভিডিওটি অনেক কাজ দাও। বন্ধু, ভিডিও মতো অনুসারী অনুসরণ করুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে ধন্যবাদ ইউনিভার্সকে লিখুন, যাতে মহাবিশ্ব আপনার ইচ্ছা শুনুন এবং এটি সম্পূর্ণ করুন দ্রুত। ভিডিও শেষে খুব গভীর গোপন যা আপনাকে ভিডিওটির শেষ অংশ লুকিয়ে রেখেছে, আমি জানতে পারবো, তাই ভিডিওটা ছেড়ে দিও না। দেখো ভরা। চলো ভিডিওতে এগিয়ে যাই। ঈশ্বরের নির্বাচন কেবল আত্মা বা দ্বারা সীমাবদ্ধ নয়, মাধ্যমে অতিক্রম করে অসুবিধা। আসল গোপন কথা হলো, যখন ঈশ্বর কোনো আত্মাকে বেছে নেন, তখন তার জীবনের প্রতিটি ঘটনা তার ব্যাপার শুরু হয়। কিছুই এমন নয়, কোনো মিটিং নষ্ট হয় না, কোনো সংগ্রামই অকার্যকর ছিল না। প্রতিটি ঘটনা, প্রতিটি সম্পর্ক, প্রতিটি অভিজ্ঞতা যেমন একটি থ্রেড, আত্মা তার বড় উদ্দেশ্য বাড়ে। মাঝে মাঝে ভাবুন, তোমার জীবনে আর তার কোনো অপরিচিত নেই। কোথাও একটা ছোট জিনিস তোমার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে, সেই জিনিসটা তোমার পুরো জীবনের গতিপথ বদলে দেয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের কাছ থেকে একটা নিদর্শন। ঈশ্বর মানুষকে তার নির্বাচিত ব্যক্তির পথে পাঠান, যিনি তাদের সঠিক দিক নির্দেশনা দেখাতে পারেন। কখনো কখনো এই নির্দেশনা গুরু হয়ে আসে, কখনো কখনো এটি বন্ধু হয়ে আসে, কখনো কখনো এটি একটি ভিডিওর আকারে আসে এবং কখনো কখনো বেদনাদায়ক অভিজ্ঞতার আকারে। ঈশ্বরের পছন্দ এত আশ্চর্য, কারণ এটি আত্মাকে ভেতর থেকে রূপান্তরিত করে। প্রথমে মানুষ কেবল নিজের জন্য বাঁচে, সে তার নিজের আনন্দ এবং বেদনার দ্বারা সীমাবদ্ধ। কিন্তু ঈশ্বর যখন তাকে স্পর্শ করার সাথে সাথে তার চিন্তাভাবনা প্রসারিত হয়, সে নিজের সম্পর্কে সচেতন হয়ে ওঠে। তোমার দেশের সামনে, তোমার মহালির সামনে আগে সারা বিশ্বকে চিন্তা করো। এই কারণেই মানুষ বেছে নিয়েছে পায়েই তাদের জীবন মানবতার কল্যাণে উৎসর্গ করে। কিন্তু এই পথেই একটা বড় পাথর, আর সে একা হাঁটছে। যখন ঈশ্বর কাউকে বেছে নেন, তখন তাকে জনতার থেকে আলাদা করে দেন, কারণ মানুষ যা করছে তাই করছে, কিন্তু একজন নির্বাচিত ব্যক্তি যা করে তা ঠিক, যদিও সবকিছুই তার বিরুদ্ধে। এই কারণেই পবিত্র এবং মহামানব সবসময় বিরোধী দলের মুখোমুখি হয়েছিল, কিন্তু তারা হারেনি, কারণ তারা জানত যে ঈশ্বর তাদের সাথে আছেন।
বন্ধুরা, যখন ঈশ্বর তোমাদের বেছে নেন, তখন তিনি কেবল আলোই দেন না, বরং তোমাদের সামনে অন্ধকারও রাখেন। এই অন্ধকার তোমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাদের শক্তিশালী করার জন্য।
যদি তুমি অন্ধকার ছাড়া আলোর দিকে তাকাও, তাহলে তুমি এর মূল্য বুঝতে পারবে না। কিন্তু যখন তুমি অন্ধকারের মধ্য দিয়ে যাও এবং তারপর আলো দেখতে পাও, তখনই তুমি প্রকৃত আনন্দ খুঁজে পাবে। এই কারণেই নির্বাচিত ব্যক্তির প্রতিটি অসুবিধা একটি শিক্ষা হয়ে ওঠে। এই পছন্দের আরেকটি গুণ রয়েছে, এটি একজন ব্যক্তিকে তার আসল স্বভাবের সাথে একত্রিত করে। আমাদের বেশিরভাগই আমাদের আসল পরিচয় ভুলে গেছি। আমরা নিজেদেরকে বিবেচনা করি নাম, বর্ণ, ধর্ম, পেশা এবং সম্পর্ক থেকে চিনতে পারো। কিন্তু যখন ঈশ্বর আমাদের পছন্দ করেন, তখন তারা বুঝতে পারে যে আমরা আত্মার এবং সেই আত্মা অমর। এই অনুভূতি মানুষকে ভয় পায়। সে আর মৃত্যুকে ভয় পায় না, অপমান করার ভয় নেই, ব্যর্থতা ভয় পায় না। আর যখন ভয় শেষ হয়, তখন মানুষ শাস্তি পাবে। ঈশ্বরের নির্বাচন কেবল মানুষের জীবন পরিবর্তন করে না, তার চারপাশের জগতও পরিবর্তন করে। যখন আত্মা স্বর্গীয় হয়ে যায়, তখন তার আউরা অন্যদের কাছে পৌঁছে যায়। মানুষ তার চোখে শান্তি দেখতে পায়, তার কণ্ঠে সত্য শুনুন এবং তার প্রেম অনুভব করুন। ওটা কারণ মানুষ শুধু তাদের কথা বাছাই করে, কিন্তু তাদের অস্তিত্ব থেকে অনুপ্রেরণা হয়ে উঠছে। কিন্তু এই পথই সবচেয়ে বড় চ্যালেঞ্জটি। পরিত্যক্ততা। যখন ঈশ্বর কাউকে বেছে নেন, তখন তাকে ছেড়ে দেওয়ার জন্য সবসময় তাদের জিজ্ঞাসা করুন। এই পরিত্যক্ততা কখনো কখনো আরাম করা হয়, কখনো সম্পর্ক, কখনো কখনো আপনার সমগ্র জীবন থেকে। কিন্তু পরিত্যক্ততাই আত্মাকে মহান করে তোলে। ভাবুন, বুদ্ধ যদি তার প্রাসাদ ছেড়ে না যায়, তাহলে তাদের প্রভু বুদ্ধ বলা হবে? মীরা সমাজ সম্পর্কে সচেতন ছিল, তারা কি আজও ভক্তিময়ের মূর্তি হিসাবে বিবেচিত হবে? যদি স্বামী বিবেকানন্দ তার সুখ বেছে নিতেন, তাহলে তারা দুনিয়ায় কি করে? তুমি কি জাগরণের বার্তা দিতে পারো? বন্ধুরা, ঈশ্বরের পছন্দ এমন কোনো পুরস্কার নয় যা আমাদের কেবল সুখ এনে দেবে। এটি একটি দায়িত্ব, এটি একটি তপস্যা। নির্বাচিত ব্যক্তি কখনো সহজ পথে হাঁটেন না, বরং তাদের প্রতিটি পদক্ষেপ অমর হয়ে ওঠে। তাই যদি তুমি তোমার জীবনে বারবার চ্যালেঞ্জের মুখোমুখি হও, যদি মানুষ তোমাকে বুঝতে না পারে, যদি তুমি বিচ্ছিন্ন বোধ করো, তাহলে চিন্তা করো না। এটা একটা লক্ষণ যে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন, এবং যখন ঈশ্বর বেছে নেন, তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলে মনে হয়।
বন্ধুরা, যখন ঈশ্বর একটি আত্মাকে বেছে নেন, তখন সেই আত্মার জীবন আর সাধারণ থাকে না। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সংগ্রাম একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ হয়ে ওঠে। যায় মানুষ মনে করে যে ঈশ্বরের নির্বাচন সম্মান ও মহিমা কেবল।
কিন্তু সত্য হল, এই নির্বাচন প্রথম মানুষকেই ভেঙে ফেলেছে। এই ব্যক্তি বারবার পড়ে, হারিয়ে, কাঁদছে আর কষ্ট করছে একাকিত্ব। কিন্তু এক ঐশ্বরিক শক্তি তাকে প্রতিবার উত্থাপন করে এবং বলে যে তোমার পথ এখনও শেষ হয়নি, তোমাকে আরও যেতে হবে। জীবনের একটা মুহূর্ত আসে যখন সব দরজা বন্ধ হয়ে যায়। মানুষের মনে হয় তার আর কিছু বাকি নেই। কিন্তু সেই মুহূর্ত যখন ঈশ্বর এখন বলে যে আপনি আপনার প্রকৃত বিন্যাস চিনতে পারেন, এখন তুমিই সেই ব্যক্তি যাকে আমি বেছে নিয়েছি। এই জন্যই প্রায় মনোনীত আত্মারা বেছে নেয়। সবচেয়ে কঠিন পরিস্থিতিতে জন্মগ্রহণ করে বা সাধারণ পরিস্থিতিতে উদ্ভূত হয় অসাধারণ হয়ে ওঠার জন্য। ঈশ্বরের নির্বাচন সবসময় সহজ নয়। নির্বাচিত ব্যক্তি অন্যদের চেয়ে বেশি আহত হয়, অনেকটা অস্থির মনে হচ্ছে, অনেক কিছু পরিত্যক্ত করা যাবে, কিন্তু এটাই তাকে অনন্য করে তোলে। ভাবুন, যদি কোনো বীজ অন্ধকারে পচানা করে, তাহলে কি এটা গাছ হয়ে যাবে? না। একইভাবে মানুষও মহান হতে পারে না যতক্ষণ না সে অন্ধকার, ব্যথা এবং সংগ্রামের মধ্য দিয়ে যায়। ঈশ্বর যখন কাউকে বেছে নেন, তখন সে মানুষ তাকে চেনে। শুধু তার নয়, তার কষ্টগুলো ব্যক্তিগত নয়, কিন্তু লক্ষ লক্ষ মানুষকে পথ দেখাতে পারে। কিন্তু তারা তাদের পথ প্রদর্শন করতে পারে। তার বিজয় শুধু তার নয়, সমাজের পরিবর্তনই তার। এ কারণেই উচ্চ পুরুষদের গল্প আজও আমাদের অনুপ্রেরণা দিন। যে কষ্টে ভুগছিল সে শুধু তাদের জন্য নয়, সে আমাদের প্রজন্মকে জাগিয়ে তুলল। নির্বাচিত মানুষের একটি পরিচয় আছে এবং তার আত্মা কখনো পরাজিত হয় না। সে মাটিতে কতটুকু পড়ে তা যতই কঠিন হোক না কেন, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তার ভেতরে আগুন জ্বলে। এই অগ্নিশিখা ঈশ্বরের আশীর্বাদ। এটা সেই শক্তি যা মানুষকে বারবার দাঁড়াতে সাহায্য করে। মানুষ বুঝতে পারে যে মানুষ তার কঠোর পরিশ্রম থেকে বেরিয়ে আসতে হবে, কিন্তু সে ঈশ্বরের অদৃশ্য শক্তি থেকে উদ্ভূত হচ্ছে। বন্ধুরা, ঈশ্বরের নির্বাচন নিছকই সংগ্রামের নাম নয়, এটা প্রেমের নাম এবং করুণা। মানুষ যখন এই পথে হাঁটতে থাকে, তখন তার হৃদয় আরও বড় হয়ে যায়। সে শুধু তার দুঃখ বুঝতে পারে না, অন্যদের দুঃখও অনুভব করে। এ কারণেই নির্বাচিত আত্মারা প্রায় অন্যদের বোঝা বহন করে। তারা শুধু তাদের জন্য বাস করে না, বরং যারা ভাঙা অনুভব করে তাদের জন্য, যারা একাকী, কিন্তু এখানে একটা গভীর সত্য আছে, সবাই মনোনীত আত্মা বুঝতে পারে না। মানুষ তাকে নিয়ে মজা করে, তার ভুল উপস্থাপনা, তার বিরুদ্ধে কিছু জিনিস আছে, কিন্তু এটা সেই বিরোধী দল যে আত্মার পরীক্ষা। ঈশ্বর দেখবেন এই আত্মা আমার উদ্দেশ্যকে সত্যে পরিণত করতে পারে কিনা, বা এটা জনতার চাপের মধ্যে ছেড়ে দেবে। আর যখন এই পরীক্ষায় আত্মা সফল হয়, তখন তার জীবন দেবতায় ভরা। বন্ধুগণ, যদি তুমি তোমার জীবনে ক্রমাগত অসুবিধায় পড়ে থাকো বা মানুষ যদি তোমাকে ধোকা দেয়, তাহলে যদি বারবার একা থাকতে হয়, তাহলে বুঝতে পারো না যে ঈশ্বর তোমাকে ছেড়ে চলে গেছেন। হয়তো এটাই লক্ষণ যে ঈশ্বর তোমাকে নিজের জন্য বেছে নিয়েছেন। কারণ সাধারণ মানুষের জন্য সহজ জীবন যাপন করা সহজ, কিন্তু কঠিন জীবন তাদের সাথে দেখা করে অসাধারণ হয়ে ওঠার জন্য। ঈশ্বরের নির্বাচন শেষ পর্যন্ত মানুষকে একইভাবে সৃষ্টি করে যেমনটি পৃথিবীকে পরিবর্তন করে। তার কথা, তার কাজ মানুষকে তার পথ দেখায় সেই উপস্থাপনায়। আর এটাই সবচেয়ে বড় আশীর্বাদ যে তোমার জীবন শুধু তোমারই নয়, লক্ষ লক্ষ প্রফুল্লতায় সাহায্য করে। তাই যদি তোমাকে মনোনীত করা হয়ে থাকে, তাহলে ভয় পেও না। কতটুকু দুঃখ হোক না কেন, তুমি কান্নায় মনে রাখতে পারো যে ঈশ্বর তোমার সাথে আছেন। আর যখন ঈশ্বর তোমাদের সাথে আছেন, তখন দুনিয়ার কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিও পাওয়ার জন্য।